লেখাপড়া করব, লেখাপড়া ছাড়া জাতি সভ্য হয় না, কিন্তু জাতি আলোকিত হওয়ার জন্য দ্বীন এবং আমার নবীর শিক্ষা বাদে কোন জাতিকে আপনি আলোকিত করতে পারবেন না। জাতির শিক্ষাও দরকার, শান্তিও দরকার। জাতির শিক্ষার জন্য স্কুলে যাবে, জাতির শান্তির জন্য কোরআন এবং সুন্নতের দিকে আসবে। আপনি আমেরিকা দেখেন নাই, ইংল্যান্ড দেখেন নাই, টাকা পয়সার অভাব আছে, গাড়ি বাড়ি সবকিছু আছে আমার ভাইরা, শান্তির অভাব। মানুষ সুইসাইড করে, মানুষ রাস্তাঘাটে মদ খেয়ে পড়ে থাকে, মানুষ সারাদিন ফ্যামিলি নিয়ে এই কি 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 কতগুলা খাইয়া আপনি কল্পনাও করতে পারবেন না। আপনি বলবেন এটা কোন দেশে আনলেন হুজুর? শনিবার শুক্রবার রাত যদি আমি আপনাকে ইউরোপের রাস্তার মধ্যে নিয়ে হাঁটি, আপনি বলবেন হুজুর এরা মানুষ না জানোয়ার। জানোয়ারও এই কাজ করবে না, বেহুশ হয়ে থাকে। কেন? কারণ আপনি মসজিদে গিয়ে যেই রিল্যাক্সেশন পাচ্ছেন এক ওয়াক্ত নামাজের মধ্যে, মসজিদে গিয়েছেন, মুসল্লি দেখেছেন, রিল্যাক্স হয়ে গেছেন, এই একটা রিল্যাক্সেশনের জন্য একজন আমেরিকান মিনিমাম $500 খরচ করে। কয় ডলার? $500 খরচ করে এই শান্তিটা পাওয়ার জন্য, যেটা আপনি পেয়েছেন অজু করে জোহরের নামাজে সাইড রাখাত করে। আমাকে আমার সামনের ঘর ইংলিশ আমাকে জিজ্ঞেস করতেছে করোনাকালীন সময়ে, দেখে বলতেছে তুমি কোথায় যাচ্ছ? আল্লাহ মসজিদে যাচ্ছি। আমি একটু মসজিদ দেখতে পারবো? আল্লাহ অবশ্যই দেখতে পারবেন। আল্লাহ কেন? আমি দেখতেছি আমরা এক অবস্থার মধ্যে, কিন্তু তোমাদের মধ্যে কোনো টেনশন নাই। আল্লাহ কিসের টেনশন? করোনার কোনো টেনশন নাই। আমি বলছি ये अगर वो अगर चाहे तो कोई मां का लाल है मुझे बचाने वाला, अगर वो मेरे साथ है तो है कोई मां की लाल मुझे छोड़ने वाला। আল্লাহ উনি যদি চান আমাকে বাঁচাতে, কেউ আমাকে মারতে পারবে না, আর উনি যদি চান আমি এই ঘটনার মধ্যে পড়ি, কেউ আমাকে বাঁচাতে পারবে। এটাই আমাদের বিশ্বাস। এই কারণে আমাদের কোনো টেনশন নাই। আমরা নিয়ামতের মধ্যে আছি তো বুঝতে পারি না কোনটা। সেই কারণে তো আমরা এই যে এতগুলা ফিতনা করি, কেউ এই গ্রুপ কেউ সেই গ্রুপ, কেন করেন জানেন? কারণ হচ্ছে বাবার ব্যবসা। ব্যবসা কার? ইয়া ঘরে ঘরে মারামারি চলে যে খার ঘরত, যার সম্পদ হন না, সম্পদ বেশি। আপনারও স্টেজ তৈরি পেয়েছেন, চট্টগ্রামে থাকেন, আশপাশে গলা বড় করে কথা বলতে পারছেন, কেউ কলার ধরার নাই, সেই কারণে 3 বাই 3 গ্রুপে জয়েন করেছেন। কাশ যদি পারতাম আমার সাথে নিয়ে যেই যেই মজলিসে আমরা যাই আপনাদেরকে যদি নিয়ে যাইতে পারতাম, তারপরে দেখতাম গ্রুপিং কোথায় যায়।
আমি সিম্পল একটা উদাহরণ দিই আপনাদেরকে। আমি এমনিতে এগুলা বলতে চাই না, সুন্দর লাগে না, তবুও মানে আমার আর তো মনে দেখে নিয়ে মানে কেন গুণের মতো। আমি কিছুদিন আগে জ্যামাইকা গেছিলাম। জ্যামাইকা মানে হচ্ছে ওয়েস্ট ইন্ডিজের পাশের একটা দেশ, ক্যারিবিয়ান কান্ট্রি। সব রিভার্টেড মুসলিম, অরিজিনাল মুসলমান না, মা বাপ মুসলমান না। চিন্তা করতে পারবেন? আমি ওদেরকে দেখে রাতে চিন্তা করতেছি, এরা নামাজ পড়তে জানে না ঠিক, আইন বলতে পারতেছে না, কফ বলতে পারতেছে না, আর আপনি বসে কোরআন শরীফ জানেন না। সেই আইন শিকার জন্য বা শিকার জন্য তাদের, আমাদের জবান তো ফ্লেক্সিবল, আমরা যে কোনো শব্দ উল্লেখ অক্ষর উচ্চারণ করতে পারি, আমরা তো চাইনিজও শিখে ফেলি, কিন্তু তাদের মুখ দিয়ে বেরোচ্ছে না শব্দ, পাগল হয়ে যাচ্ছে কোরআন শিকার জন্য। মা বাপ মুসলমান না, কেউ মুসলমান না, একজন মুসলমান হয়েছে। ধর্মের জন্য এত বেকুলতা, মসজিদের খেদমত, মসজিদের সাথে লেগে থাকা। ওয়াল্লাহি আমি যখন তাদেরকে দেখছি আমার নিজেকে বড় অসহায় লেগেছে। আমি চিন্তা করছি, আর আমি যদি আল্লাহর কোর্টে দাঁড়াই, আল্লাহ তো আমার দিকে ফিরেও তাকাবে না, কারণ আমি পরিস্থিতির মধ্যে বড় হয়েছি, মায়ের কোলে বড় হয়েছি, মা বাপ সুন্নি ধার্মিক, পরিবারের মধ্যে আত্মীয় স্বজন সুন্নি ধার্মিক, আমি তো কোনো চ্যালেঞ্জ ফেসই করি না, তো আমি ফিতনা না করে কে ফিতনা করব? কিন্তু তাদের মধ্যে পাশে হিন্দুরা এক এক ধর্মের লোক ঠেলাঠেলি করে না, আবার আমাদের মধ্যে বিভিন্ন ফেরকা আছে, তাদের ঠেলাঠেলি। মানুষ কত কষ্ট করছে ধর্মটা শিকার জন্য, কিন্তু ওদের মধ্যে কোনো ফিতনা নাই। কেন নাই? কারণ তারা সার্ভাইভালের মধ্যে আছে, কিভাবে নিজেকে বাঁচাবো। এখন আমি বক্তব্য দিচ্ছি, বক্তব্যের মধ্যে তিনজন বসেছে অন্য ফেরকার, এ অমুক ফেরকার, তিন চারজন বসেছে খ্রিস্টান, বড় বড় লয়ার। আচ্ছা হন সাহেব অনেক কি বক্তব্য দিবেন? এডে এমন করে হুঙ্কার মারি আর গরুকে মারি না হলে উইতে ওয়াবিও গি উইতে অমুক গি নহয়। এখন এডে হন সাহেব অনেক কি বক্তব্য দিবেন? আমার জুমা মসজিদ ইয়েরও সিটিং গেট হই, কারণ তারা আর চাইব, তারা যেন বুঝে। এখন আই জিয়ানন্দিতে নামাজ পড়াই আমেরিকার মধ্যে 85% মুসল্লি হলদি বেগুন অন এডে জিন জিন লেখুন, এডে নাম জিন জিন দিউন, 85% মুসল্লি হলদি এলে কঠিন মানে সাধারণ কোন ব্যাগ নেতা কিসিমুর হতে হতে গিয়ে আল্লাহ হইতে আর আর গুণ কেউ ন যা। আর আরা যারা গেই খালি টিয়া তুলি দি, মসজিদের নাম দি, অমুকের নাম দি, সমুকের নাম খালি, কারণ আরা তো তিন বাদ আর কিছু নাই এন না। আর আজ আর উদ্দন শুননি আলেম লই যাইও ওমা ইবে কেনে ইবে লগেলে তার দরজা বিকই আই বুঝি না পারি মাঝে বুঝতে হিললে হারা হিললে হয়ে গেলাম।
আর তো হতো নাকি নাই। ও ভাই, অনে যাইতে লাগুন দে, অনে দুয়া সুন্নি যদি নলয় জন শাসিন হনে করিব। শ্বাস কি হেলিকপ্টার সারা দি ব্যয় করিব না? শ্বাস গরম না করিব না? শ্বাস গরিবের কেউ নলই যায়। ইয়া ফিল্ড মধ্যে 50 জন খেলে দি তারা, আর আর খেলোয়াড় দুইজন। তা হন চাই 50 জনে দুইজন হলো ফুলাই পারিব না? না, ইতার আরে টিয়া সেট আপ করে ফেলি। এড়ে টিয়া গুনে তুই এড়াই ন বুঝ তো টিয়া দিলে এই যে সাতক্ষীরা হইতে লই, গাইবান্ধা হইতে লই, এই সমস্ত এলাকা উন ব্যাগুন অন্য মিকে যার গুই। হারণ কি? হারণ দি যে গরত মধ্যে দুই টিয়ার ইনকাম নাই, এই গরর পরে যদি হয় আয়ু নারাল্ল শরীকন মাসে 10,000 টিয়া দিয়ে। তো এই সমস্ত এলাকার মধ্যে যারা 2000 টিয়া মানুষের ইনকাম নাই, এটা 10,000 টিয়া দিলি বনর না যাইব। আর অন ইয়ান দি বই এক গ্রুপরে 10 গ্রুপ করতে হলে কোন হাতে মাঝে মধ্যে মনে হয় যে ইয়া রাসূলুল্লাহ অনে আইনে বিচার করি দল, নতুবা এগুলোর বুঝন সম্ভব হইতো না। Youth confused, college university ফুয়া যেগুন যার মোস্টলি আর আর সারি যার গুই আর আর কারণে গুতে গুতি গুতে গুতি উগল। সেটেল ডাউনের উগে তো নিয়ম আছে, জিবে অন্য মিথ্যে যার গুই বেড়ে না হিয়ানে সেটেল করন না, সেটেলের তো নিয়ম আছে। আর সুফিয়াই কেরাম নৌশিকে আর আর এক আজব মস্তির মধ্যে আছি, পুরো দুনিয়া জগুই খবর নাই। উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ আছে না আর লয় কে টিয়া হতো নাকি? ও টিয়া অনেক গাছ লুকিয়ে, অনেক গাছ লুকিয়ে দে ওই আমেরিকা ইংল্যান্ড। আর এক আসিয়ান লুকিন না পারি কিয়া, আর যদি অনরা একখান গাড়ি দিয়ে অনেক সাক্ষ্য বেশি গেলে তরবিয়ত করি না পারি, মিশনের হাজ কেন গড়িয়ে নসি। 85% মানুষ যদি এলে বই অনেক জমার খুতবা হইলে করে দিবেন হনসে। ইতারা কমিটি আর হত হুজুর হুজুর জিবেরে আনি এদিন এই জুমাত মি দিবে মারামারি লাগাইবে কিয়া। আর দুয়া সার্ভ সাবজেক্ট মিতে হতা হয়, এগুলো মিতে গালি গালাজ বাদে দলিল দি মোটিভেশন দি হতা আরানো হই। আরা মনে হয় দেখে নিবের আই বানাইলন ফুজুম ইবেরে আই জিয়ে চিন্তা করি আকীদা বিশ্বাস করি এলে গরি এই মুহূর্ত লন বাদ আই মসজিদ শিখতেন না এলে নাকি। মনে রাখবেন, আমার দায়িত্ব পৌঁছিয়ে দেওয়া, ফোর্স করা না। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। আপনি আমি কোন পুকুরের মাছ? আমার নবীকে আল্লাহ বলছেন হাবিব লাস্তা আলাইহিম বিমুসাইতির। আপনি কেন চিন্তা করেন ইয়া রাসূলুল্লাহ?
আপনি ভুলে যান, আপনি শুধু পৌঁছিয়ে দেন, গ্রহণ করলে করুক, না করলে নাই। করি নাই আমি বদরের যুদ্ধে কিয়ামত। বদরের যুদ্ধ তো কিয়ামতের ট্রেলার ছিল। নবীকে অবিশ্বাস করলে কি হয় আল্লাহ বদরে দেখাই নাই, ওহুদে দেখাই নাই, খন্দকে দেখাই নাই, তাবুকে দেখাই নাই, মক্কা বিজয়ে দেখাই নাই, হুদাইবিয়াতে দেখাই নাই। নবীকে অস্বীকার করলে কি হয়? 300, 1000। সামগ্রিকভাবে প্রত্যেক যুদ্ধের মধ্যে হাজারে হাজারে সৈন্য বেশি, হিসাব করলে প্রতি একজনের সাথে 15 জন করে পড়ছে, টিকতে পারছে? কিয়ামত নবী ছোটখাটো তো কিয়ামত কি লেগেছে দে হদে ই বলদি দুনিয়ার কিয়ামত। আল্লাহ দেখাই দে নবীরে অস্বীকার করলে বেয়াদবি করলে কি হয় নাই, এর ছোট ট্রেলার দিলাম, আসল ট্রেলার কিয়ামতের মধ্যে আমি প্রদর্শন করছি। আপনারা বুঝতে পেরেছেন? সুতরাং আমি ছেলেদেরকে বিশেষভাবে বলবো, আপনারা একটু জেগে উঠেন। আমাদের উম্মতে মুসলিমার মধ্যে আমার নবী দুনিয়া থেকে চলে যাওয়ার পরে সাহাবায়ে কেরামের জমানার মধ্যে, আমার নবীর জমানা থেকে ফিতনা শুরু, ভিতরে বাহিরে, ভিতরে বাহিরে, একটা ভিতরের ফিতনা, একটা বাহিরের ফিতনা। বাহিরের ফিতনা নন মুসলিমের, ভিতরের ফিতনা আমাদের মধ্যে কেউ কেউ। আমাদের মধ্যে একটা ফিতনা উঠেছে। কি ফিতনা? এই আমার নবীর পরে খেলাফতের মালিক হযরত আলী রাদিয়াল্লাহু আনহু, যারা হযরত আলীকে খেলাফত বুঝাই দেয় নাই তারা সব জালেম। দেখছেন কত বড় বুজুর্গ? তাদেরকে আমরা কি বলি? শিয়া বলি। তাদেরকে শিয়া বলি। শিয়াদের মধ্যে আবার গ্রুপ একটা দুইটা না, সেজন্য আমাদের হুজুরদেরও সাবধান কথা বলতে। আমি ওলামায়ে কেরামকে বলবো, আপনারা যখন ফিরকার উপরে কথা বলবেন অবশ্যই আল মিলাল ওয়ান নিহাল ইমাম শাহরিস্তানির কিতাব পড়বেন, অবশ্যই আল ফারকু বাইনাল ফেরাক ইমাম বাগদাদি কিতাব পড়বেন, কারণ এই দুই কিতাব হচ্ছে বুখারী মুসলিম ফেরকার জন্য। এগুলো বাদ দিয়ে আমি যদি নিজ থেকে বলতে যাই জাতি গুমরা হবে। আমরা সব সময় সলিড কথা বলবো। কেন? কারণ আমরা, আপনারা এখানে কয়জন আছেন? 200 মানুষ হবে, কিন্তু অনলাইনের মধ্যে এই বক্তব্য দেখে 2 লক্ষ মানুষ। সুতরাং অনেক মানুষের কাছে আমাদের ইনফরমেশন যায়, ইনফরমেশন সলিড হইতে হবে, যেন কোথাও প্রশ্নের সম্মুখীন হতে না হয়। তো আমি আপনাদেরকে কি বোঝাতে চাচ্ছিলাম, এদের মধ্যে অনেক ফিরকা, শিয়াদের মধ্যে কিছু ফেরকা এমন আছে যাদেরকে শিয়ারাই নন মুসলিম বলে। যেমন ফিরকা গোরাবিয়া, গোরাব মানে কাক, কাক বুঝতে পেরেছেন? ক্রো, সিটিং এ ভাষা কি হয় দেবো হাউয়া।
সিটেঙ্গা ভাষা তো ওনারা এন ভাবে হন দে। এই বুঝতে পেরেছেন তো? হাউয়ারি বাজি। এই ফেরকাটাকে বলে কাক, কাক ফেরকা। কেন? ইতারার হতা শোন, এই ইয়াহুদ এবং ইতারা মিলিয়ে নে ফেরকা বাইর গেল দে। হযরত জিবরিল এসেছিল হযরত আলীর কাছে। হযরত আলী এবং মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে একদম একই ছিল। যেভাবে দুই কাকের মধ্যে ফারাক করা যায় না, সেভাবে এই দুইজনের মধ্যে ফারাক করা যেত না। ভুল ক্রমে জিবরিল হযরত আলীর কাছে চলে গেছে, এই হযরত রাসূল করিমের কাছে চলে গেছে। আসার দরকার ছিল হযরতে আলীর কাছে। এদেরকে বলে ফিরকা গুরাবিয়া। ফিরকা গুরাবিয়াকে মেইন স্ট্রিম যারা শিয়া, তারা মুসলমান মনে করে না। আপনারা বুঝতে পেরেছেন? এভাবে অনেক ফিরকা আছে শিয়াদের মধ্যে। এদেরকে আমরা এক কথাই বলি গুলাত, সীমা লঙ্ঘনকারী, রাফেজি। এরা হযরত আলীকে আল্লাহ পর্যন্ত তুলেছে। তো আমরা যখন শিয়াদের ব্যাপারে বলবো, এদেরকে সাথেও রাখবো না, কারণ শিয়ারাই এদেরকে মুসলমান মনে করে না। শিয়াদের সাথে মূল সমস্যা কি হলো তাইলে? হযরত আলী খেলাফতের হকদার। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যেহেতু খেলাফতের হকদার, সেহেতু এরা হযরত আবু বকর সিদ্দিক, ফারুক আযম রাদিয়াল্লাহু আনহু যে পর্যায়ের সমালোচনা করে সেটা কোনো কাফের বেদিনও করে না। আপনারা বুঝতে পেরেছেন? এভাবে উম্মতে মুসলিমার আমার নবীর অসংখ্য সাহাবায়ে কেরামের উপর শুধু সমালোচনা করে নাই, গালিগালাজ করেছে। শিয়াদের মধ্যে আবার অনেকেই এটা বন্ধ করতে চেয়েছে, কিন্তু হয় নাই। আলটিমেটলি এটার সাথে যখন পলিটিক্স ঢুকে গেছে, কি ঢুকে গেছে? পলিটিক্স। পলিটিক্স ঢুকে গেলে কি হয়? যা হওয়ার তাই হয়। এখন যেটা দেখছেন, আমি শুধু একটু একটু করে পরিচয়, ডিটেলস আর না বলি, আরো দুই একটা জিনিস আছে। শিয়ারা আলে বাইতে রাসূলকে আমার নবীর মতো মাসুম মনে করে। আমরা মাসুম মনে করি না, মাহফুজ মনে করি। সেদিকে আমরা আর না যাই। বেসিক প্রবলেম এই জায়গা থেকে তৈরি হয়েছে, আপনারা বুঝতে পেরেছেন। এরপরে কাদিয়ানি, কাদিয়ানির সাথে আমাদের ঈমানের সাত স্তম্ভের মধ্যে, যেহেতু উলামায়ে কেরাম শুনছেন, আমি এখানে শিয়াদের আরেকটা বিষয় বলে রাখি। আমাদের এখানে শিয়া এবং মুতাজিলা, একাডেমিকলি যদি বলি, শিয়া এবং মুতাজিলা এরা অনেক, একজন আরেকজনের অনেক কাছে, একজন আরেকজনের অনেক কাছে। শিয়া মুতাজিলা ফেরকা এবং শিয়া ফেরকা, শিয়ারা আবার আল্লাহ রাব্বুল আলামিনের শরীরবাদী আকীদায় বিশ্বাস করে, সেটা এটার চেয়েও খতরনাক, এটার চেয়েও খতরনাক। আমরা শিয়াদেরকে রাখি, সে কারণে উম্মতে মুসলিমার মেইন স্ট্রিম না, সামান্য ফেরকা।